ভাবুন তো, এক সকালে ঘুম ভেঙে জানালা খুলে আকাশের দিকে তাকালেন, নেই কোনো আলো, নেই কোনো উজ্জ্বল সূর্য, চারদিক অন্ধকারে ডুবে আছে। মনে হবে পৃথিবী যেন এক অচেনা গ্রহে পরিণত হয়েছে। এই ভয়ঙ্কর দৃশ্যটাই বাস্তবে ঘটতে পারত যদি সূর্য হঠাৎ নিভে যেত। সূর্য শুধু আলো আর উষ্ণতারই উৎস নয়, বরং আমাদের অস্তিত্বের মূল ভরসা। তাই সূর্য ছাড়া পৃথিবী কতটা ভয়ঙ্কর হবে তা কল্পনাতীত। সূর্য হঠাৎ নিভে গেলে প্রথমেই আলো অদৃশ্য হয়ে যাবে, তবে আমরা সঙ্গে সঙ্গে টের পাব না, কারণ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে ৮ মিনিট সময় নেয়। অর্থাৎ সূর্য নিভে যাওয়ার ৮ মিনিট পরেই পৃথিবী সম্পূর্ণ অন্ধকারে ডুবে যাবে। মানুষ তখনও টিভি দেখবে, খেলাধুলা করবে বা অফিসে কাজ করবে, কিন্তু এই ৮ মিনিটের মধ্যে কেউই জানবে না যে তাদের উপর নেমে আসছে মহাজাগতিক এক দুঃস্বপ্ন। ৮ মিনিট পার হওয়ার পর পৃথিবীতে নেমে আসবে এমন এক অন্ধকার যা আগে কখনো দেখা যায়নি। আলো নিভে যাওয়ার সঙ্গে সঙ্গেই তাপমাত্রা কমতে শুরু করবে। প্রথম কয়েকদিনে পৃথিবী সামান্য ঠান্ডা হবে, কিন্তু এক সপ্তাহের মধ্যেই গড় তাপমাত্রা নেমে আসবে শূন্যের নিচে। এক বছরের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা হবে -৭৫ ডিগ্রি সেলসিয়াস। সমুদ্র জমতে শুরু করবে, হিমবাহ ছড়িয়ে পড়বে পুরো পৃথিবী জুড়ে। সূর্য ছাড়া উদ্ভিদ সালোক সংশ্লেষণ করতে পারবে না। কয়েকদিনের মধ্যেই গাছপালা মরে যেতে শুরু করবে, ফলে প্রাণীদের খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে। বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা, গ্যাস বা পারমাণবিক শক্তি ব্যবহার করা হবে, কিন্তু এসব সীমিত সম্পদ বেশি দিন টিকবে না। সূর্য শুধু আলো আর তাপই দেয় না, সে পৃথিবীকে কক্ষপথে বেঁধে রাখে। সূর্য নিভে গেলে তার মাধ্যাকর্ষণ বলও হারিয়ে যাবে। তখন পৃথিবী তার কক্ষপথ ছেড়ে অজানা মহাশূন্যে ছুটে চলবে। হয়তো কোনো নতুন নক্ষত্রের দিকে ধাবিত হবে, অথবা শূন্য মহাশূন্যে ঘুরে বেড়াবে অনন্তকাল। আকাশের এই ভ্রমণ হবে ভয়ঙ্কর এক অস্থির যাত্রা। মানুষ হয়তো চেষ্টা করবে বিশাল আন্ডারগ্রাউন্ড সিটি বানাতে, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালিয়ে যেতে, কিংবা অন্য কোনো গ্রহে বসতি স্থাপন করতে। তবে বাস্তবতা হল, সূর্য ছাড়া পৃথিবী প্রচণ্ড ঠান্ডায় বরফে পরিণত হবে। তাপমাত্রা এতটা কমে যাবে যে দীর্ঘদিন মেয়াদে মানব সভ্যতা টিকে থাকতে পারবে না। কোটি কোটি বছরের বিবর্তন যে আলো ও তাপের ওপর নির্ভর করে গড়ে উঠেছিল, তার অনুপস্থিতিতে জীবন ধ্বংস হয়ে যাবে ধীরে ধীরে। সূর্য নিভে যাওয়ার এই গল্প আসলে এক মহাজাগতিক সতর্কবার্তা। সূর্য এখনও কয়েক বিলিয়ন বছর জ্বলবে, তাই বাস্তবে আমাদের কোনো ভয় নেই। কিন্তু এই কল্পনা আমাদের শেখায় আমরা কতটা সূর্যের ওপর নির্ভরশীল। আলো ছাড়া জীবন নেই, তাপ ছাড়া প্রাণ নেই, আর সূর্য ছাড়া পৃথিবী কেবল এক জমে যাওয়া অন্ধকার গ্রহে পরিণত হবে। তাই সূর্যকে শুধু দূরের একটি তারা ভেবে ভুল করবেন না। এটা আমাদের জীবন, আমাদের আলো আর আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। তো দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।